না বোঝার কারণে যে হচ্ছে সে নাই হয়ে গেছে এবং সে মনে করছে সে ফিরে আসবে, আওয়ামী লীগ আর ফিরে আসতে পারবে না। যতদিন পর্যন্ত ক্লাস 5-এর ছেলে মেয়েগুলো বেঁচে থাকবে ততদিন পর্যন্ত এই আওয়ামী লীগ বাংলাদেশে আর ফিরতে পারবে না। এবং এটা আমরা গত 2-3 বছর থেকে বলছি, আওয়ামী লীগ যে মুসলিম লীগ হয়ে যাবে এটা আমরা প্র্যাকটিক্যালি বলে দিয়েছি যে এটা হিস্টোরিক এভিডেন্স হচ্ছে তাই যে সে মুসলিম লীগ হয়ে যাবে, সে মুসলিম লীগ হওয়ার পথে আছে। আগামী 10-15 বছরের ভিতরে সবাই দেখে যাবে যে আওয়ামী লীগ মুসলিম হয়ে গেছে। সংবিধান বিতর্ক, সংস্কার বিতর্ক, চুপ্পু বিতর্ক, প্রত্যেকটা বিতর্কে দেখেন প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলো কিন্তু তরুণদের বিপক্ষে অবস্থান নিচ্ছে। ইচ্ছে মানেই হচ্ছে সে 3.5 কোটি 4 কোটি মানুষের পালস বুঝতে পারছে না। তারা যে ভাষায় কথা বলছে তাদের অনেক অ্যাকশন হয়তো আপনার কাছে প্রপার মনে হচ্ছে না, আমার কাছে মনে হচ্ছে না, কিন্তু তাদের আইডিয়াটা, তাদের আবেগটা, তাদের স্বপ্নগুলো, আকাঙ্ক্ষাগুলোকে যদি আপনি ধারণ না করেন, আমাদের দায়িত্ব তাদেরকে গাইড করা, yes you are correct, but তুমি এটা এইভাবে না করে এইভাবে করো। কিন্তু আইডিয়া লেভেলে যদি আমরা তাদের সাথে দ্বিমত করি, এর মানে হচ্ছে আমি জেনারেশনের সাথে আমার গ্যাপ হয়ে যাচ্ছে।